এটা সিঙ্গারা হয়েছে নি রে, খা সিঙ্গারা খা।
সিঙ্গারা খাই, সিঙ্গারা তো খান বড় কথা না, সিঙ্গারা ঠান্ডা দোকানদার দোকানদার লাগে।
হ্যাঁ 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 মাইয়া গেছে ঠিক আছে, মা বাবার নামে মামলা করছে হুঞ্জুতে দেখছি দেখি টেলিভিশনের ভিতরে যে অবস্থা।
দেখছি দেখছি। হুম
মাইয়া হ্যাঁ কেন কালকে দেখছি কেন কোন স্ক্রিনশট ট্রাই দিছি মোবাইলের, এটা চা হ্যাঁ হুম মাইয়া আদালতে যে মামলা করছে, মামলার মধ্যে গায়ে গেছে কি আমার জন্ম আমার সিদ্ধান্ত ছিল না, বাবা মার যৌবিক চাহিদা মিটাতে গিয়ে আমাকে দুনিয়াতে এনেছেন। ইংলিশ মিডিয়ামে পড়া উনিশ বছর বয়সী একটি মেয়ের বক্তব্য, যেটা খুবই দুঃখজনক। হুম মামলার ফিগারে মামলার হেডলাইন লিখছে কি মাইয়া চা, আমি আমার বাবা মার গোলাম নয়, আমার সুরক্ষা চাই। meherin, মায়ের নাম meherin. আদালতে meherin এর বক্তব্যের সময় তার মা জান্নাতুল ফেরদৌস কাঠগড়ায় দাঁড়িয়ে মাথা নিচু করে শুনতে থাকেন।
হুম
অন্যদিকে তার বাবা নাসির আহমেদ অপলক দৃষ্টিতে মেয়ের বক্তব্য শুনতে থাকেন। চিন্তা করছ যে বাপ মা ওলা মাইয়ের জন্ম দিছে, এই বাপ মা কতটা কষ্ট। হুম আরো মাঝে আরো ইয়া রাখছে, তোর স্ক্রিনশট আরো রাখছি এর।
হুম
আচ্ছা, এর মধ্যে একজন কমেন্টস করছে কেন, জান্নাত করিম রুনা, এই মহিলা কমেন্টস করছে, মিডিয়া থেকে সরানোর অনুরোধ জানাচ্ছি, কারণ আর কারো ঘরে এইরকম অপদার্থের জন্ম না হোক।
হুম
মানুষ টেনশন হয়ে গেছে দাদা, এই মাইয়ের তো তো এই মেয়েতে দেয় আরো অন্যান্য মেয়েরা এরকম উৎসাহিত আছে না, বেপরোয়া ছেলে মেয়ে আছে না, হম বেপরোয়া আছে না, বেপরোয়া জন্ম জন্মগ্রহণ করে না, কিন্তু এর মধ্যে আয় ইয়ে করে না, তোর শুধু মাইয়ার দোষ দিনা, মাইয়া তো অপরাধে, মাইয়া খুব খারাপ করছে এটা।
আরো মানুষ আরো মানুষ শিখতেছে তো। হুম
মাইয়ার বাপে, হম মাইয়ার বাপ হলো বড় কর্মকর্তা, মাইয়ার মা শুনছি বেক্সিমকো ম্যানেজার।
যেহেতু এটা ফ্যামিলি হিসেবে মানে এটা সিদ্ধান্ত করা উচিত ছিল।
আমগো দেশের মধ্যে খোলা মাইয়াকে জন্ম দেন হরে, জন্ম হওয়ার পরে বাচ্চা হওয়ার পরে কি করে মা বাপ বাচ্চা কাজের বুয়ার কাছে দিয়ে এরা অফিস করে, তারা তো দুজন চাকরিজীবী, তারা এটা করছে। অফিস করলে বাচ্চা গেলে মা বাপে হালে, ইয়া কাজের কাজের মহিলা হালে, ইগের গেলে তারা মানুষ করতে চাচ্ছে নাকি, ইগের তারা আদর দিতে পারে না।
কাজের বুয়ারা।
ওই যে বুকে দুধ খাওয়া যে বেস্ট ফিডিং করে, এগুলা অনেক সময় স্বাস্থ্য খারাপ হয়ে দেয়, বেস্ট ফিডিং করে, বেস্ট ফিডিং করে
হুম
বিষয় হইলো ওই যে দুজনের ঘুষ খেয়ে জন্ম দিছে তো এলাম উল্টা উল্টা বল।
করে না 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 ঘুষের বিষয় না। তুমি এর মধ্যে হম হুম তো আচ্ছা আরো কমেন্টস আর কি কমেন্টস আছে।
হ্যাঁ, বিষয়টা হইছে এটা।
দ্বিতীয় ঐশী, এই মেয়ে ড্রাগ অ্যাডিক্টেড, যে কোনো সময় বাপ মাকে খুন করতে পারে এবং এই মেয়ে সমাজের জন্য বিপজ্জনক। ঐশীর নাম সত্যি, ওই যে পুলিশ দম্পতি যে মাইয়া গেছে বাপ মারে খুন করে এলাইছে, ইয়ে বাখানের লাই মারতে দিতেছে, বাপ যে দিছি না কি আছে লুজা মাইয়া তখন জেলের মধ্যে আছে।
বাস্তব কথা এটা মানে। হ্যাঁ। হুম হুম হুম।
কথা বুঝছি কি করছে? হুম আরেক মহিলা কমেন্টস করছে, না এটা হলো বাবা আব্দুর রহিম, বাবা মার উদাসীনতা বেশি, বাবা মার উদাসীনতার বোরিং এবং শিকার এই মেয়েটা। যতটুকু বুঝলাম মেয়েটা মা বাবার ভালোবাসা পাওয়া থেকে বঞ্চিত হয়েছে, টাকার নেশায় মা বাবা ভূত হয়ে গেছে, কিন্তু মেয়েটাকে টাকা দেওয়া ব্যতীত মেয়ের কোনো খোঁজ রাখেনি। এটা একটা দারুণ কথা কইছে। মানে বাপ মা দুজনে চাকরি করে, মাইয়ের দরকার আছে শুধু মাইয়ের টিয়া দিছে, কিন্তু মায়ের খোঁজ খবর রাখা হয়েছে, খোঁজ খবর রাখছে, ইংলিশ মিডিয়ামে দিয়ে গেছে, এর মধ্যে এরা খোঁজ খবর রাখছে, কাজের বুয়া খোঁজ খবর রাখছে, কাজের বুয়া বড় করছে, ঠিক আছে নি? তো বাপ মা বাপ মার যদি আদরে না হয় এই সন্তান, তাহলে কেমন হইব? হুম হুম সিঙ্গারা বাবার মতো। হুম মাইয়া কি কিছু হুন?
Abuser, physical harassment, mental harassment, and emotional harassment, all these kinds of harassments. A lot. Okay, so judge was listening to us and their lawyer was telling like as if I am their property, you know, I'm not a human, as if I'm their property, like আমি মানুষ না, আমি তাদের property.
হুম এই মাইয়ারে কিরবো ক?
তারপর সিদ্ধান্ত হবে হাতারা ঘর বাসা বই ঠিক করতে পারে, এটা আইন আদালতে দিয়ে কাম হতো না।
এটা তো বাপ মার সমস্যা না, এটা তো মাইয়ার সমস্যা।
বুঝলি?
একটা মাইয়া কয় আমারে আমার বাবা মা আমার সাথে ক্রিমিনালি করছে, আমার বাবা মা আমার সাথে অপরাধ করছে আমার জন্ম দিয়া, এটা কোনো কথা? হুম হ্যাঁ অনেক মেসেজ ইয়ে করে রাখছি যা। হুম সাব্বির আহমেদ একজন বলেছে সব দোষ সব দোষ মা বাবার, কারণ তারা ঠিক গাইডলাইন দিয়ে ব্যবহার করতে পারে নাই। এটা একটা বাস্তব কথা, সব দোষ মা বাবার, সব দোষ দেওয়া যাবে না।
সিঙ্গার খা।
তুই মাইয়া ইংলিশ মিডিয়ামে পড়াস, তার মানে কি তো ইয়ে আছে, বিবেক বুদ্ধি জ্ঞান আছে। হ্যাঁ উনিশ বছর বয়সের মাইয়া, হ্যাঁ আবার পড়ায় ইংলিশ মিডিয়ামে পড়া শেষ, এখন আমেরিকা যাওয়ার লাই বাপ মার কাছে টাকা দিয়েছে, বাপ মার কাছে কি টাকা দিতে পারতো না, মূল ইস্যু হয়েছে এটা, বাপ মার কাছে এত সামর্থ্য নাই, হ্যাঁ উনিশ লাখ টাকা লাগে, দিতে পারতো না, এটারে কেন করে যায় মাইয়া
তাহলে মাইয়া ভালো না।
মামলা করছে। বালানো মন্দ না, এখানে বিবেকের বিচার হইব না, বালানো মন্দ লাভ নাই। তবে আমার কথা হলো, আমরা যারা গার্ডিয়ান আছি, আমরা সন্তানদের প্রতি একটু খেয়াল করি। কিছু কর্পোরেট গার্ডিয়ান আছে
সিঙ্গারা শক্ত,
আমাদের এখানে, যারা কর্পোরেট গার্ডিয়ান আছেন আমাদের দেশের মধ্যে, তারা কি করেন, একটা সন্তান জন্ম দেন, কিন্তু লালন পালনের দায়িত্ব আর নেন না। লালন পালন করে হেল্পিং হ্যান্ড। হুম হেল্পিং হ্যান্ডের কাছে ও বাবা হয়, ও খাওয়ার খাওয়া হেল্পিং হ্যান্ডে, সবকিছু করে হেল্পিং হ্যান্ডে, কিন্তু বাবা মার যেটা করা উচিত ছিল সেটা করে না। কিন্তু বর্তমানে অনেক কর্পোরেট অফিসের মধ্যে আপনার ব্রেস্ট ফিডিং এর ব্যবস্থা আছে, তারপরে শিশু সন্তান রাখার ব্যবস্থা আছে। হুম এই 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 জিনিসগুলো তো আপনারা যারা কর্পোরেট বা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন বা জব করেন, আপনারা তো জানেন।
তখন মেয়েটা যে উল্টা উল্টা মাঝে করলেন যে বকছে,
হুম হুম
পানি দেন
এই ধরনের কথাবার্তা কইছে। মাইয়া কি আপনার ওই যে মনে করেন সুই মুই লয়নি?
আল্লাহ ভালো জানে।
হ্যাঁ,
মেয়ের ব্যাপারে ব্যাড কমেন্ট করা যাবে না, যেটা কেউ দেখে না,
আমরা দেই।
হুম।
এটা আন্দাজে কথা বলা যাবে না।
কাকু এটা পান দিন।
তবে আমি যারা কর্পোরেট গার্ডিয়ান আছেন তাদের প্রতি আমার অনুরোধ, আমরা দেখি কর্পোরেট গার্ডিয়ানরা একটা বিড়াল ছানা, একটা কুকুর ছানা নিয়ে অফিসে যান, কুকুরটা তাদের অনেক প্রিয়, কিন্তু বাচ্চাটাকে রেখে রেখে যান হেল্পিং হ্যান্ডের কাছে। এটা কোনোভাবে কাম্য না। আপনারা শিক্ষিত হয়েছেন, আপনারা বিবেকবান, বিবেক সম্পন্ন লোক, আপনারা আপনাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করতে হবে, মানুষ করতে পারতে হবে। এই যে ঐশী, এই যে আজকের meherin, এগুলোর জন্য আমি মনে করি সিংহভাগ দায়ী হচ্ছেন বাবা মা। একজন মানুষ কখন সংসার থেকে বিচ্যুতি হয়? যখন একজন মানুষ ভালোবাসা পায় না। আপনি আপনার বাসার আঙিনায় রাত্রে আপনার দরজার সামনে যে কুকুরটা থাকবে, আপনি এই কুকুরটাকে একদিন, দুই দিন, তিন দিন আপনি তাড়াই দিবেন, দেখবেন এই কুকুরটা চার দিনের দিন আপনার দরজার সামনে আর আসবে না, অর্থাৎ সে এখানে ভালোবাসা পাচ্ছে না। সুতরাং যেখানে একটা প্রাণী ভালোবাসার কাঙ্গাল, সেখানে একটা একজন মানুষ কিভাবে ভালোবাসার কাঙ্গাল না হয়? কারণ সৃষ্টিকে সৃষ্টিকর্তা সৃষ্টি করছে ভালোবাসা দিয়া। এই জিনিসগুলো বুঝতে হবে। কর্পোরেট লেভেলের বাবা মাদেরকে, বাবা মার উদ্দেশ্যে আমার বলা, আমি একজন ক্ষুদ্র মানুষ, আপনারা আপনাদের সন্তানদের ব্যাপারে সচেতন হন। আপনার সন্তানরা আপনি লেখাপড়া করাতে না পারলে গেছে, আজ পর্যন্ত কোনো কৃষকের বাবা মাকে, কোনো কৃষককে তার সন্তানরা এই অ্যাসাইলামে দিয়ে আসে নাই, কোনো কৃষককে তার সন্তানরা, কৃষক বাবা মাকে তার সন্তানরা বৃদ্ধাশ্রমে দেয় নাই। আজ পর্যন্ত এই ঘটনাগুলো হয় না, কিন্তু দিচ্ছে কারা? আমরা দেখতেছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ফিজিক্সের শিক্ষক, তিনি রাস্তায় বসবাস করতেছেন, তিনি একাকিত্ব নিঃসঙ্গ জীবনে জীবন বাস করতেছেন, তার সন্তানরা তার খোঁজ খবর নেয় না। তার বক্তব্য অনুযায়ী তার সন্তান আমেরিকা থাকে, অস্ট্রেলিয়া থাকে। এই জিনিসগুলো কোনোভাবে কাম্য না। তো আমার বক্তব্য, আমার কথা সেদিকে সেগুলো না, আমার কথা হচ্ছে আপনারা আপনাদের সন্তানদের ব্যাপারে সচেতন হন। আর কোনো ঐশী, আর কোনো meherin যেন আমাদের এই সমাজে জন্ম না নেয়, আর এটার জন্য দায়ী থাকবেন একমাত্র বাবা মা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।